আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মনিটাইজেশন অন হওয়ার পরে আজকে প্রথম ভিডিও, তো অ্যাড আসলে একটু কষ্ট করে দেখে দিয়েন। প্রথম অবস্থায় নতুন অ্যাড খুব ছোট আসবে, তো আশা করি আপনারা দেখে দিবেন, পাশে থাকবেন। আমিও আছি আপনাদের পাশে। সবাই সবার পাশে থাকতে হবে। ইউটিউব প্ল্যাটফর্মে আসলে আমাদের ওভাবে যুদ্ধ করেই টিকে থাকতে হবে। এই জন্য আমরা চেষ্টা করব সবাই সবার পাশে থাকার জন্য, কেউ মনের মধ্যে কোনো কিছু না রেখে যার যার স্থান থেকে আমরা সকলকে সকল সহযোগিতা করব। আসি চট্টগ্রাম বন্দরে, এই দেখতে পাচ্ছেন এগুলো হলো অ্যাপেক্সের স্যান্ডেলের নিচে সোল যেটা বলা হয়, এটা কন্টেনারে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। তো আমার কথায় কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।